আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার তিনটি পরীক্ষা স্থগিত করেছে এবং এই তিনটি পরীক্ষার তারিখগুলো আপনাদেরকে আমি আগে বলে দিই। সো দেখতে পাচ্ছেন 26 মে 2024 তারিখের পরীক্ষাটি স্থগিত করেছিল এবং তার সঙ্গে 5 জুন 2024 তারিখের পরীক্ষাটি স্থগিত করেছে এবং 27 জুন 2024 তারিখের পরীক্ষা কিন্তু স্থগিত করেছে। সো এই তিনটা স্থগিত পরীক্ষার রুটিন আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, তো জাতীয় বিশ্ববিদ্যালয় বিভিন্ন কারণে হচ্ছে এই তিনটি পরীক্ষা স্থগিত করেছে। তো সেইটা রুটিনটা কিন্তু আজকে 27 মে প্রকাশ করেছে, এই বিষয়ে আমরা কথা বলতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 22 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার স্থগিতকৃত 26 মে 2024 ইং রবিবারের পরীক্ষা এবং 5 জুন 2024 ইং বুধবার এবং 27 জুন 2024 ইং বৃহস্পতিবার তারিখের পরীক্ষা নিম্নোক্ত পরিবর্তিত তারিখ ও সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। সো দেখতে পাচ্ছেন এই যে 5 জুন এবং 27 জুন এই দুইটা পরীক্ষাও কিন্তু এই তারিখে হবে না, এটাও স্থগিত করা হয়েছে, অর্থাৎ এগুলার নতুন তারিখ প্রকাশ করা হয়েছে। তো দেখেন পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা এবং এই তিনটে পরীক্ষা যে স্থগিত করা হয়েছে এদের নতুন রুটিনটা এখন আমরা দেখব। তো দেখতে পাচ্ছেন সর্বপ্রথম 26 মে 2024 তারিখের পরীক্ষা যেই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে 27 জুন 2024 তারিখ বৃহস্পতিবার এবং অবশ্যই দুপুর 1টার সময়। সো এদিকে দেখতে পাচ্ছেন বিএ গ্রুপ, বিএসএস, বিবিএ এবং বিএসসি এই চারটা গ্রুপের বিষয়ের নাম এবং বিষয়ের কোড দেয়া আছে, এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। দ্বিতীয়ত দেখতে পাচ্ছেন যে 5 জুন 2024 তারিখের পরীক্ষাটি 6 জুন 2024 তারিখ বৃহস্পতিবারে অনুষ্ঠিত হবে, অর্থাৎ একদিন পর অনুষ্ঠিত হবে। এবং বিএ গ্রুপ, বিএসএস, বিবিএ এবং বিএসসি এই চারটা গ্রুপের অনার্সের বিষয়ের নাম এবং হচ্ছে বিষয় কোড দেওয়া আছে, এই পরীক্ষাগুলো দুপুরে 1টার সময় অনুষ্ঠিত হবে। এবং 3 নম্বর যে পরীক্ষার কথা বলেছে যে 27 জুন 2024 তারিখের যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল ওই পরীক্ষাটি কিন্তু 27 জুনে আর হবে না, ওই পরীক্ষাটি 29 জুন 2024 তারিখ শনিবারে অনুষ্ঠিত হবে। ক্লিয়ার? সো দেখতে পাচ্ছেন এই পরীক্ষাটি শনিবারে অনুষ্ঠিত হবে এবং এটা হচ্ছে বিএসএস গ্রুপের এবং অর্থনীতি বিষয়টি এবং এখানে বিষয় কোড দেওয়া আছে। তো এটাই ছিল মূলত আমাদের আজকের ভিডিও যে অনার্স চতুর্থ বর্ষে তিনটি পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং তিনটি পরীক্ষার নতুন রুটিন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।